গ্রামে সবার বিয়ে হয়ে গেল, শুধু আমি একাই বাকি থাকলাম। আমার আব্বা কি আমার মুখে তাকায় না একটু? আমি এত বড় হয়ে গেলাম, আমার বিয়েটা আমার দিচ্ছে না। ওই দিকে দেখো মনসেদের বিয়ে হয়ে গেল, এই দিকে দেখো ওই সুমন্দির বিয়ে হয়ে গেল, তাহলে আমি সবার বড়, আমি বিয়ে করতে পারলাম না। বা আমার বাপের গোষ্ঠী না থাকে আমার আজ।
দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, সে ছেলেটার খোঁজ খবর পাচ্ছি না। বাড়ি আনাদিন তো তাড়াতাড়ি বাড়ি চলে এসে ভাত খাইয়া দেখি আমার আগে খাওয়ার আগে দেখি বাল বসে থাকে। আজকে সে ছেলের খোঁজ পাচ্ছে না, সে ছেলে গেল কোন? ওইটা আমার ছেলে না?
কোন শালারে?
এ খুকা, সারাদিন কোন ছিলি? ভাত মাত খালি নে, অনেক কি করে বেড়াচ্ছি?
বা আমি বাড়ি মাড়ি যাবো না, তুমি আমার আগে বিয়ে দেবা, তারপরে আমি বাড়ি যাব। বাড়ি যে তারপরে আমি ভাত খাবো, তোমার ভাত আমি খাবো না। তুমি বাড়ায় যাও দিনি কিন্তু, তুমি কিন্তু যাও, তুমি আমার বিয়ে দেবো আগে, তারপরে আমি ভাত খাবো না, খাবো না।
এ খুকা, বলছি তুই রাগ করছিস কেন কদিনই আমার সাথে?
তুমি সরো দিনি, তোমার কথা আমি শুনবো না, তুমি সরো।
না, তুই রাগ করিস না। ওই
তুমি আমার বিয়ে দিতে পারছো না, তোমার আমার সাথে একটু একটু ছেলে পেলে বিয়ে হয়ে যাচ্ছে, তুমি আমার বিয়ে দিতে পারছো না।
না না শোনা, তুই রাগ করিস না। ওই বাড়ি একটা গরু পুষে থুইছি না, ওই গরুটা আর একটু বড় হোক, আমি বেঁচে তোর সামনের বছর শীতের সময় বিয়ে দেব।
না, আমি সামনের বছরটা তো যাই না, আমার কালকের মধ্যে আমার মেয়ে দেখে বিয়ে দিব। আমি সামনের বছরটা না না,
না শোনা, রাগ করিস না, রাগ করিস না। ওই পাড়ায় ওই আছে ঘটকের, আমি কয়ে থুইছি যে ওই পাড়ায় ওই ঘটকে দেখছে মেয়ে, মেয়ে খুব সুন্দর, তোর সাথে খুব মানাবে না, তুই রাগ মাগ করিস না, তোমার বিয়ে আমি দিয়ে দেবান খুব তাড়াতাড়ি।
সত্যি? আব্বা তাহলে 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 তুমি কালকেই যেতে হবে আমরা মেয়ে দেখতে।
হ্যাঁ সত্যি একবার বাপ।
ওই
না, কাল জন্য অত তাড়াতাড়ি গেলে হয়, এখন সম্বন্ধ দেখছে ঘটকে, দেখে তারপর বললে আমরা সবাই একসাথে মিলে যাবানি।
সত্যি তো?
হ্যাঁ।
তো ঠিক আছে, আমরা তাহলে ওই দিনকে যাবো। তাহলে আমার বিয়ে তাহলে আর কদিন পর পাকা ফাইনাল।
এই আর কয়দিন পরে নয় দেখা মেখা হয়ে গেলি, যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে ওই সামনে শীতে তোমার বিয়েটা আমি দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে চলো আমরা ভাত খাই, ভাত খেয়ে নিই।
হ্যাঁ চলো ভাত খাই। তোমার আম্মু ওই ছাগলের বই দিয়ে তারপর এই ডাইল দিয়ে ইয়ে বেঁধেছে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চলো।